ভাই এটা দেখেন, এটা হচ্ছে এটা স্লাটিং দরজা। আপনি দেখেন এই যে
খুবই সুন্দর দেখেন।
এগুলো হচ্ছে শোপিসের জায়গার জন্য করা হয়েছে।
আচ্ছা, এটা জাস্ট সেলফ শোপিস টোপিস রাখার জন্য স্পেসটা করা হয়েছে।
আপনার জি শোপিসের জন্য করা হয়েছে। এগুলো হচ্ছে কাঠ দিয়ে করা, পাল্লাগুলো হচ্ছে যে সেগুন কাঠ দিয়ে করা।
এটা সলিড কাঠ দিয়ে করা।
এটা হচ্ছে একটা সিম্পলের ভিতরে একটা Tv Unit করে দিয়েছি।
আচ্ছা ভাইয়া,
Tv Unit হচ্ছে এই যে ইয়াটা লাগাইছি, এটা হচ্ছে এসপিএল শিট। দেখেন আপনার এটা হচ্ছে পার্টিশনের ভিতরে আমরা গর্জন বোর্ড পেস্টিং করে আমরা এই লোবারের ডিজাইনগুলো করেছি।
হুম হুম হুম
এখানে আপনি যে সিলিংগুলো করছি দেখেন, একটা ঝাড়বাতি দেওয়া হয়েছে বড়, আর এই সিলিংগুলো করছি বিভিন্ন কোয়ালিটিভাবে।
হুম
সিলিং এগুলো হচ্ছে 900 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলো কত টাকা স্কোয়ার ফিটে কাজ করতেছেন বর্তমানে? 900 টাকা পার স্কোয়ার ফিট।
জি কিছুই মানে আমরা করে দিয়েছি, আমাদের কোম্পানিতে কাজ করে দিয়েছি। তারপর
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আপনাদের জন্য দারুণ একটা ইন্টেরিয়র ডিজাইন নিয়ে চলে আসছি আমরা তানিয়া ইন্টেরিয়র থেকে। তো পুরো flat জুড়ে কিন্তু ভাইরা কাজ করেছে, আর কাদের ভাই হচ্ছে তানিয়া ইন্টেরিয়রের ওনার, সে কিন্তু সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকে। সো আপনারা যদি এই ধরনের কাজগুলো করতে চান, আমরা কিন্তু আপনাদের প্রতি ভিডিওতে জাস্ট একটা আইডিয়া দিই যে কোন ফ্ল্যাটে কেমন ইন্টেরিয়র ডিজাইন হয়েছে। তো আপনারা দেখে কিন্তু আপনারা নিজের মতো কাস্টমাইজ করতে পারবেন প্রতিটা কাজ। তো ভাইরা সারা বাংলাদেশে কাজ করে আর রিজনেবল প্রাইসে কিন্তু ভাইরা প্রত্যেকটা কাজ করে থাকে। তো আপনারা যারা কাজ করতে চান তানিয়া ইন্টেরিয়রের সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আমরা কিন্তু এখন দেখাবো কিভাবে পুরো ফ্ল্যাটে কাজগুলো করা হয়েছে। আসসালামু আলাইকুম কাদির ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। আজকে আমাদের কোথায় নিয়ে আসছেন ভাই?
জি এটা হচ্ছে হাতিরঝিল মধুভাগে এই প্রজেক্টটা।
আচ্ছা, একদম রিসেন্ট প্রজেক্ট শেষ করেছেন তাই তো?
জি জি
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে কাজ করেন তাই না ভাইয়া?
জি সারা বাংলাদেশে কাজ করে।
তো এই বাসার পুরোটা জায়গা জুড়ে কিন্তু কাজ করা আছে। আমরা পুরো বাসাটা আপনাদেরকে ভিডিওতে দেখাবো এবং প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দিব। তো যারা এই ধরনের কাজ করতে চান কাদির ভাইয়ের সাথে যোগাযোগ করে তানিয়া ইন্টেরিয়র থেকে কাজ করে নিতে পারেন। তো কাদির ভাই, আপনাদের অফিস অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
জি এটা হচ্ছে ঢাকা উত্তরাতে, উত্তরা আজিমপুর সরকারবাড়ি রোড।
আচ্ছা, আপনারা যদি সারা বাংলাদেশে কাজ করেন যে প্রাইসগুলো বলবেন এরকমই তো প্রাইস থাকবে সারা বাংলাদেশের জন্য, তাই না?
জি সারা বাংলাদেশে একই প্রাইস।
ওকে, আর প্রত্যেকটা কাজে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। সো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আমরা কিন্তু ডিটেলস ইনফরমেশন ভিডিওতে দিয়ে দিচ্ছি। ওকে, তো ফার্স্টে আমরা এই মুহূর্তে আসি দেখেন ড্রয়িং ডাইনিং স্পেসে। আমি পুরোটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। ড্রয়িং ডাইনিং স্পেসের ফার্স্টে দেখতে পাচ্ছেন মেইন এন্ট্রান্স থেকে এই সাইডটাতে কি করেছেন ভাই?
জি এগুলো হচ্ছে শোপিসের জায়গার জন্য করা হয়েছে।
আচ্ছা, এটা জাস্ট সেলফ শোপিস টোপিস রাখার জন্য স্পেসটা করা হয়েছে।
আপনার জি শোপিসের জন্য করা হয়েছে, এগুলো শোপিসের জন্য করা হয়েছে সব কিছু।
আচ্ছা, এগুলো আপনারা কি বোর্ড দিয়ে করেছেন যদি একটু বলতেন?
এগুলো হচ্ছে ভিতরে হচ্ছে সেগুন বোর্ড দিয়ে করেছি, উপরে গর্জন বোর্ড দিয়ে ডোকোফিন করা হয়েছে।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ ডোকু পেইন্ট করা, দেখেন খুবই সুন্দর পেইন্টিংটা।
জি জি
আচ্ছা, এগুলো কত টাকা স্কোয়ার ফিটে কাজ করতেছেন বর্তমানে?
জি এগুলো হচ্ছে 900 টাকা পার স্কোয়ার ফিট।
900 টাকা পার স্কোয়ার ফিট।
জি
এখানে অ্যাভারেজ 900 টাকা পার স্কোয়ার ফিট।
900 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এইটা কি করছেন ভাই?
ভাই এটা দেখেন, এটা হচ্ছে এটা স্লাটিং দরজা। আপনি দেখেন এই যে
খুবই সুন্দর দেখেন, এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেসের পার্টিশন, তাই না?
জি
আবার একটু দেখাবেন মানে লক আনলক করে।
জি পার জি জি হ্যাঁ জি অবশ্যই অবশ্যই। এটা হচ্ছে এরকম।
আচ্ছা, এটা কিন্তু অনেক স্মুথ। এটা মানে মেইন যে সাপোর্টটা এটা উপরে থাকে তাই না?
জি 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 মেন সাপোর্ট হচ্ছে উপরে থাকে এটা।
ওকে, দেখেন খুবই সুন্দর। আবার একটু খুলে দেন।
আচ্ছা, এই পার্টিশনগুলো কিন্তু অনেক চলে, অনেকেই ইন্টেরিয়র করলে এগুলো করে থাকে মাস্ট বি। তো এগুলো কেমন খরচ আসে ভাইয়া?
জি, এগুলো হচ্ছে 1400 টাকা পার স্কোয়ার ফিট।
1400 টাকা পার স্কোয়ার ফিট।
জি, এগুলো হচ্ছে কাঠ দিয়ে করা, পাল্লাগুলো হচ্ছে যে সেগুন কাঠ দিয়ে করা, ডুগুফিন করা।
কি বোর্ড দিয়ে করা? এটা সলিড কাঠ দিয়ে করা? আচ্ছা, সলিড সেগুন কাঠ দিয়ে করা।
আর এগুলো হচ্ছে আপনার বোর্ড দিয়ে সিএনজি ডিজাইন বা আপনার এগুলো তো লোবার করা হচ্ছে সিএনজি ডিজাইন দিয়ে।
আচ্ছা আচ্ছা, এগুলোর উপরে আবার ডকুমেন্ট করে দিয়েছেন।
জি জি
আচ্ছা, এরপরে দেখেন আমরা ড্রয়িং স্পেসটাতে এখানে একটা সুন্দর টিভি ক্যাবিনেট করে দিয়েছে ভাইয়া।
জি, এটা হচ্ছে একটা সিম্পলের ভিতরে একটা টিভি ক্যাবিনেট করে দিয়েছি। Tv Unit হচ্ছে এই যে ইয়াটা লাগাইছি, এটা হচ্ছে এসপিএল শিট। হ্যাঁ, এটা হচ্ছে এসপিএল শিট।
আচ্ছা, এসপিএল শিট।
আর এগুলো হচ্ছে আপনার সেগুনের ফাইবার বোর্ড দিয়ে আমরা লিকার পলিশ করে দিয়েছি। হ্যাঁ জি, লিকার পলিশ করে দিয়েছি।
আচ্ছা, এখানে কিন্তু লেকার পলিশ করা হয়েছে এবং মাঝখানে এসপিএল বসানো হয়েছে।
জি, এখানে আমরা গোল্ডেন টি লাগিয়ে দিয়েছি। আর অন্যান্য মোটামুটি ডয়ারগুলো দেখেন আপনার খুব সুন্দর যে এটাগুলো ডয়ার আছে কি বোঝা যাবে না।
হ্যাঙ্গিং অবস্থায় কিন্তু ড্রয়ারগুলো করে দেওয়া হয়েছে।
জি, আর এখানে একটা সিলিং করেছি।
আচ্ছা আচ্ছা, এখানে দেখেন খুব সুন্দর একটা সিলিং করা হয়েছে।
জি, এই সিলিংটা হচ্ছে আপনার চতুর্দিকে গ্যালারি দিয়ে মাঝখানে আমরা একটা কাজ করে দিয়েছি।
ওকে, এইটা কি বোর্ড দিয়ে কাজ করা?
এইগুলো সম্পূর্ণ গর্জন বোর্ড দিয়ে কাজ করা, গর্জন আর সেগুন বোর্ড দুটোটাই মেশিন করে আমরা কাজটা করা হয়েছে, ডিজাইনের পড়তে করা হচ্ছে ব্যবহার। আর এখানে একটা বিম ছিল, এই বিমটা তো আমরা সেগুন বোর্ড দিয়ে প্ল্যানিং করে দিয়েছি।
হুম হুম হুম।
আর এই পাশে আর একটা ডিজাইন আছে, আপনার দেখেন এই যে পর্দার বক্সগুলো করছি, কত সুন্দর করে আমরা পর্দার বক্সটা করছি এখানটা।
আচ্ছা, মানে এখানে এসি মানে ফিট করার জন্য একটা অপশন করে দিয়েছেন, তাই না?
জি জি জি, আর এখানে একটা সিএনজি ডিজাইন আছে, সিএনজি ডিজাইনের উপর আমরা এখানে
আচ্ছা আচ্ছা, এটা সিএনজি, এই যে এই বিমের এই পাশে কিন্তু একটা সিএনজি ডিজাইন আছে, খুবই সুন্দর।
জি জি, আর এটা হচ্ছে জি এখানে একটা সেল করেছে।
ওকে, আর এখানে একটা সেলফ করে দেওয়া হচ্ছে।
আর এটা হচ্ছে একটা বোর্ড দেখেন আপনার, এটা হচ্ছে পার্টিশনের ভিতরে আমরা গর্জন বোর্ড পেস্টিং করে আমরা এই লোবারের ডিজাইনগুলো করেছি।
এটা কি? হুম হুম হুম।
এখানে আপনি যে কোনো ফ্রেম, ছবি আপনার অনেক, জি জি, আপনি সব কিছু রাখতে পারবেন।
ফ্যামিলির ছবি ইউজ করতে পারেন অথবা যে কোনো সিনারি ইউজ করতে পারেন, বড় বড় দেওয়ালটাকে সাজানোর জন্য এটা কিন্তু করা হয়েছে।
হ্যাঁ জি জি, সব কিছু করতে পারেন। জি জি
আচ্ছা, টিভি ক্যাবিনেট এবং সিলিং এর প্রাইস কিন্তু আমরা বলিনি ভাই, কেমন খরচ আসছে?
জি, এটা হচ্ছে আপনার টিভি ক্যাবিনেটটা হচ্ছে 900 টাকা পার স্কোয়ার ফিট।
900 টাকা পার স্কোয়ার ফিট এসপিএল এবং যে গর্জন বোর্ডের যে লেকার বার্নিশ।
জি হ্যাঁ
ওকে, আচ্ছা, আর উপরে সিলিংগুলো
হ্যাঁ জি, সিলিং হচ্ছে পার স্কোয়ার ফিট 500 টাকা।
500 টাকা উইদাউট লাইট,
জি, লাইট হচ্ছে flat মালিক আপনাকে দেবে।
flat মালিক বহন করে তার এবং লাইট।
জি জি জি, এখানে আর একটা ডিজাইন আছে, আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, এখানে
এই লাইটগুলো জ্বেলে দিই। হ্যাঁ, এই দেখেন এখানে যে সিলিংগুলো করছি, দেখেন একটা ঝাড়বাতি দেওয়া হয়েছে বড়, আর এই সিলিংগুলো করছি বিভিন্ন কোয়ালিটিভাবে এই সিলিংগুলো করা হয়েছে।
দেখেন। হুম, আচ্ছা, এখানে খুবই সুন্দর। এই প্রত্যেকটা কাজই তো ভাই ক্লায়েন্টের পছন্দ করা, তাই না?
এগুলো সব ক্লায়েন্টের পছন্দ করা, আমাদের নিজস্ব কোনো পছন্দ নেই। আমরা কত কথাবার্তা বলে পছন্দ করার জন্য এই কাজটি করা হচ্ছে।
হুম হুম।
আর এই পাশে হচ্ছে একটা ডিনার ক্যাবিনেট করে দিচ্ছি।
একটা ডিনার, মানে ডিনার অর্গান করা হয়েছে।
হ্যাঁ, ডিনার কাউন্টার করে দিচ্ছি। দেখেন এখানে আপনার সম্পূর্ণ আমরা বার্মাটিক ভোট দিয়ে এই কালারটা করেছি।
হুম হুম।
এটা হচ্ছে ডুকুফিন লিকার পলিশ করা।
লেকার পলিশ করা, দেখ।
যে আপনি যদি লিকার পলিশ করতে চান সেক্ষেত্রে 1500 টাকা পার স্কোয়ার ফিট পড়বে। আর যদি হ্যান্ড পলিশ করেন সেক্ষেত্রে এটা 1300 টাকা পার স্কোয়ার পড়বে।
আচ্ছা, ওকে,
আর এখানে হচ্ছে আপনার দেখেন আমরা রিটার্ন যে বেবিলটা করা হচ্ছে মেরিট দিয়ে করা হচ্ছে।
রুইতন বিবেল গ্লাস দেওয়া হয়েছে।
যে এটা হচ্ছে এখানে আপনারা কিছু রাখতে পারবেন, এখানে লাইট দেওয়া আছে, ওদের লাইট সব কিছু দেওয়া আছে এখানে।
আচ্ছা, এগুলো কত টাকা স্কোয়ার ফিট পড়েছে?
এগুলো হচ্ছে আপনি যদি হ্যান্ড পলিশ করেন তাহলে 1300 টাকা, আর যদি লিকার পলিশ করেন সেক্ষেত্রে 1500 টাকা আছে।
হুম, ওকে।
জি
এরপরে কিন্তু কিচেন আছে, আমরা কিচেনটা একটু দেখাই, তারপরে হচ্ছে বেডরুমগুলো দেখাবো।
জি জি, এখানে হচ্ছে কিচেনটা আপনি দেখেন, কিচেনটার ভিতরে আমরা যে কাজগুলো করছি, হ্যাঁ,
পুরো কিচেন জুড়ে কিন্তু ক্যাবিনেট করা। হ্যাঁ দেখেন
জি জি, পুরো কিচিং জুড়ে ক্যাবিনেট করা আপনি দেখেন। আর এগুলো হচ্ছে যে বর্তমান যে যুগের কিচিং অ্যাক্সেসরিগুলো লাগানো হচ্ছে, যে এগুলো সব আমরা নিজেরাই ফিটিং করে দিয়েছি, flat মালিক আমাদের কিনে দিয়েছে।
কিচেন অ্যাক্সেসরিজ দেখেন, মানে এটা flat মালিক কিনে এনে দিয়েছে, আপনার ফিটিং করে দিয়েছেন তাই না?
জি জি, আমরা জি এগুলো হচ্ছে জি জি, এগুলো সব কিছুই মানে আমরা করে দিয়েছি, আমাদের কোম্পানিতে কাজ করে দিয়েছি।
অ্যাক্সেসরিজ গুলো এখানে ওভেন রাখার অপশন করে দেওয়া হয়েছে।
তারপর আপনি দেখুন এই যে কিচিংয়ের যে গ্লাসগুলো করেছি, আমরা যে কাজগুলো করছি খুব স্মার্ট বা খুব সুন্দরভাবে।
হুম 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 আবার সাইডগুলো কিন্তু পুরো হেজিং করে অ্যালুমিনিয়াম দেওয়া।
জি জি, সাইডগুলো এজেন্ট করা প্রপার হ্যান্ডেল দিয়ে, আবার এখানে আপনার একটা ইয়ে আছে, হ্যান্ডিং আছে, যদি আপনি এটা ব্যবহার করেন এটা কিনে দেবেন।
হ্যাঁ, হাইড্রোলিক বাস্কেট ইউজ করতে পারেন।
জি জি
ওকে, আচ্ছা ক্যাবিনেটগুলো কত করে করতেছেন কিচেন ক্যাবিনেটগুলো ভাইয়া?
জি, এগুলো হচ্ছে কিচিং কেবিনেট হচ্ছে 1700 টাকা পার স্কোয়ার ফিট।
1700 টাকা পার স্কোয়ার ফিট।
জি জি,
HPL দিয়ে আপনি যেমন কালার ইচ্ছা নিতে পারবেন।
আপনি যে কোনো অনেক অসংখ্য কালার আছে।
আচ্ছা, এখানেও কিন্তু সেম অপশন করে দেওয়া হয়েছে।
এখানে হচ্ছে যে আপনার কিচিংয়ের যে ইয়েটা আছে, চামিচ রাখার জন্য ব্যবস্থা করা আছে।
হুম হুম আচ্ছা,
আর এখানে হচ্ছে এই একটা যে বাস্কেট আমরা অনেক এগুলো হচ্ছে যে আপনার এখনো তো তারা ঠিকমতো গোছাইতেছে না, আমি এই জন্য মানে ভিডিওটা তারপর দেখালাম যে ভিডিওটা করলাম।
বাস্কেট ইউজ করার মতো। হুম হুম আচ্ছা আচ্ছা, এরপরে আমরা চলে যাব বেডরুম গুলাতে, কারণ এখানে টোটাল তিনটা বেডরুম, তিনটা বেডরুমে কিন্তু কাস্টমাইজ করে দিয়েছে ভাইয়া।
জি, এখানে একটা বেডরুম আছে। বেডরুমটা হচ্ছে
এখানে দেখেন আমরা বেডরুমে চলে আসছি।
এই যে বেডরুমটা, হ্যাঁ,
আচ্ছা, এখানে কি লাইটিং এর ব্যবস্থা রাখা হয় নাই?
লাইটিং এর ব্যবস্থা একটু কম রাখা হয়েছে, কারণ স্যার একটু আন্ধারের ভিতরে সিস্টেম করা হচ্ছে না।
আচ্ছা, এই জন্য কিন্তু এটা ডার্ক টাইপের করা হয়েছে, ঠিক আছে, লাইটিং বের করে দিলাম।
যে এগুলো আপনার সম্পূর্ণ কিন্তু গর্জ সেগুন বোর্ড দিয়ে লিকার পলিশ করা হয়েছে।
আচ্ছা, এইগুলো ছিল কলাম, তাই না?
জি, এগুলো কলমগুলো আমরা পেস্টিং করে দিছি।
এটা কলাম, এটা কলাম, বিম, মানে রুমের ভিতর কলামের বিম পরিমাণ বেশি বেড়ে গেছে, যে কারণে এগুলো পেস্টিং করে ডিজাইনের আকারে করা হয়েছে।
জি জি
ওটা কি পড়ার টেবিল?
জি জি জি, এটা হচ্ছে একটা পড়ার টেবিল। এখানে দুটো ডয়ার করে দিছি, বা এখানে আপনারা ওপেন রাখছি, এখানে ইয়া করে দিছি। আপনি দেখতে পাচ্ছেন আমরা যে কাজগুলো করি আসলে সম্পূর্ণ এসএস এর যে কবজাগুলো হাইড্রোলিক্স কবজা থাকে ওগুলো দিয়ে আমরা কাজ করি।
হুম হুম হুম
আর এখানে একটা ড্রেসিং টেবিল আছে, আর এখানে একটা আলমারি আছে।
আচ্ছা, এরপরে এখানে একটা ক্যাবিনেট করা আছে।
আলমারি হচ্ছে আপনার বিভিন্ন কালার আমরা সেগুন বোর্ড এবং গর্জন বোর্ড দুটোটা মেসিং করে ডুকুফিন এবং লিকার পলিশ দিয়ে আমরা করেছি।
হুম হুম হুম
আপনারা দেখেন এটা পুরোটাই জি জি
পুরোটাই কম্বিনেশন হোয়াইট এবং হচ্ছে এটা পুরোটাই, এটা হোয়াইট আছে ডোকু, আর এটা হচ্ছে লেকার পলিশ করা, আর সাথে ড্রেসিং টেবিল আছে।
জি, এটা ডুকু আর এটা হচ্ছে লিকার পলিশ। জি জি,
আচ্ছা, টোটাল কেমন আসছে খরচ ভাইয়া?
এটা আসলে আমরা যে কাজটা করছি এটা প্রায় 15 লাখ টাকার মতো খরচ হয়েছে।
টোটাল 15 লাখ টাকার মতো খরচ হয়েছে পুরো ফ্ল্যাটে।
যে এটা তো তিনটে বেডরুম বা ডাইনিং অনেক বড় flat তো।
আচ্ছা আচ্ছা, এমনি এইটা কত টাকা স্কোয়ার ফিট পড়ছে?
জি, এগুলো হচ্ছে আপনার 1300 টাকা per square feet hand polish. যদি আপনি লিকার বা ডুকু করেন সেক্ষেত্রে 1500 টাকা পড়বে।
ওকে, এরপরে আমরা চলে যাচ্ছি আর একটা বেডরুমে।
জি, এই যে একটা বেডরুম আছে এখানে।
আসলে এইগুলো আমরা প্রতিনিয়ত দেখাই নিত্য নতুন ডিজাইন, আপনার পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা আপনার বাজেট অনুযায়ী করতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানেও দেখেন একটা বিম পড়েছিল, এটা পেস্টিং করে দেওয়া হয়েছে। আবার এখানে একটা আলমারি করে দেওয়া,
জি, এখানে একটা আলমারি করা হয়েছে।
আচ্ছা সাথে ড্রেসিং টেবিল অ্যাড করে দেওয়া হয়েছে, তাই না?
জি জি,
আচ্ছা, এটাও খরচ কেমন পড়ছে?
এগুলো হচ্ছে ১৫০০ টাকা যদি আপনি লিকার পলিশ করেন, ১৫০০ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এখানে গ্রুপ করে দিয়েছেন না বডিতে?
জি জি, এটা গ্রুপ করে করে আমরা গোল্ডেন সাদা রং করে দিয়েছি।
তো কাদের ভাই, এই প্রজেক্টটা শেষ করতে কতদিন লাগলো আপনাদের?
এটা আমাদের এক মাসের উপর লাগছে, কারণ আপনার অনেক বড় flat তো, এই জন্য একটু সময় বেশি লাগছে।
হুম হুম ওকে। তো যারা এই ধরনের কাজ করতে চায় আপনাদের কতদিন আগে জানানো উচিত?
আমাদের আসলে ফ্লোর টাইসের পরে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমাদের এই কাজগুলো করা হয়।
আচ্ছা, আপনারা প্রতিটা বিষয়ে সাজেশন দেন কোথায় কোনটা, এক একজনের flat তো এক এক রকমের ডিজাইন থাকে, তো অবশ্যই কাস্টমাইজের দরকার আছে।
জি, আমরা আসলে এটা আমরা কাস্টমার সাথে কথা বলে কোথায় কোনটা লাগবে, ডিনার ক্যাবিনেট বা টিভি ক্যাবিনেট, আলমারি, এগুলো আমরা কাস্টমার সাথে কথা বলে আমরা আসলে ডিজাইনগুলো দেওয়া হয়।
হুম হুম ওকে। তো ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বার আমরা যোগাযোগ করে সারা পৃথিবী থেকে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের ভিডিও ডিসক্রিপশনে। যারা প্রবাসী আছেন তারা কিন্তু প্রবাসে থেকে অর্ডার দিয়ে ভাইদের দিয়ে কাজ করাতে পারেন। তো ভিডিওটা আজকে বড় করবো না, ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।